অনেক অনেক বছর আগে এক গভীর জঙ্গলে একটি ছোট্ট ছেলে নাম রবি বাস করত। রবি ছিল সাহসী, কিন্তু তার মতো অন্য শিশুরা যেখানে শহরে বা গ্রামে থাকত, রবি ছিল একদম আলাদা। সে জঙ্গলের মধ্যে বড় হয়ে ওঠে, তার মা-বাবা ছিল না। ছোট বয়সে হারিয়ে যাওয়ার পর রবি জঙ্গলের প্রাণীদের সঙ্গেই বেড়ে উঠেছিল। তার একমাত্র বন্ধু ছিল রেইন, একটি কালো পান্থার, যার গা ছিল রাতে হারানো আকাশের মতো কালো, আর চোখ ছিল দীপ্তিময় সোনালি। রেইন ছিল খুবই বুদ্ধিমান ও সাহসী। জঙ্গলের রক্ষক হিসেবে সে নিজেকে প্রতিষ্ঠিত করেছিল, আর সে জানত কিভাবে প্রতিটি প্রাণীকে রক্ষা করতে হয়। রবি ছোট বয়সে রেইন থেকে প্রকৃতি ও বন্য প্রাণীদের ভাষা শিখেছিল। রেইনই তাকে সবার সাথে যোগাযোগ করতে শিখিয়েছিল, আর জঙ্গলের প্রতিটি প্রাণী তার বন্ধু ছিল। একদিন রবি এবং রেইন একটি অভিযানে বের হল। তারা দেখেছিল জঙ্গলের অন্য প্রাণীরা ভয় পাচ্ছে। রহস্যময় অন্ধকার একটি দুষ্টু শক্তি ভর্ণ জঙ্গলের উপর আক্রমণ চালাচ্ছে। ভর্ণ এক অদৃশ্য শক্তি, যার লক্ষ্য ছিল সবকিছু ধ্বংস করা, জঙ্গলের প্রাণীদের একে একে আক্রমণ করছিল। রেইন রবি এবং তাদের বন্ধুদের একটি দল গঠন করে ভর্ণের বিরুদ্ধে লড়াই করার সিদ্ধান্ত নেয়। তবে জঙ্গলটা এত বড় এবং বিপদে পূর্ণ যে তাদের একসাথে কাজ করা ছাড়া কিছুই সম্ভব ছিল না। রবি তাদের দলকে নেতৃত্ব দেয়, কিন্তু রেইন ছিল তাদের প্রধান রক্ষক। তাদের সাথে ছিল বাঘ, হাতি, বানর এবং বিভিন্ন ধরনের প্রাণী যারা একে অপরকে সাহায্য করছিল। তাদের ঐক্য, সাহস এবং বিশ্বাসই ছিল তাদের শক্তি। শেষমেশ তারা ভর্ণকে পরাজিত করে এবং জঙ্গলে শান্তি ফিরে আসে। রবি এবং রেইন আবার শান্তিপূর্ণ জঙ্গলে বসবাস করতে থাকে, কিন্তু তারা জানত যে কোনো বিপদেই তারা একে অপরকে রক্ষা করবে। গল্পের শিক্ষা: যেমন রেইন এবং রবি একে অপরের সাহস এবং বিশ্বাসের মাধ্যমে বিজয়ী হয়েছিল, তেমনি আমাদের জীবনে যে কোনো সমস্যায় একতা এবং বন্ধুত্বই আমাদের সবচেয়ে বড় শক্তি।